Friend, welcome back to my channel. আমি তনু, আমার ব্লগ চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সবাইকে জানাই শুভ সন্ধ্যার একরাশ প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হচ্ছি। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো শীতকালে আমাদের প্রথম বিয়ে বাড়ি, আর আমার মেয়ে আমাকে সাজিয়ে দিচ্ছে। চলো দেখতে থাকো। বিয়ে বাড়ি বলে কথা, একটু সাজুগুজু না করলে চলে বলো? যতই ঠান্ডা পড়ুক না কেন মেয়েদের কোনো কিছু গায়ে থাকে না। মেয়েদের নাকি বিয়ে বাড়ি পড়লে মেয়েদের গরম লাগে না, তাই না বলো বন্ধুরা? দেখো ভিডিওটা, বুঝতে পারবে।
দেখো বন্ধুরা, এই শীতের আমাদের প্রথম বিয়ে বাড়ি। দেখো আমার ফাইনাল লুক, আমরা রেডি হয়েছি সবাই মিলে নেমন্ত্রণ খেতে যাব। চলো আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে দেখ, চলো ওখানে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। আর কেমন লাগছে আমার ফাইনাল লুকটা কমেন্টে জানিও কিন্তু। ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।
আমরা ফাইনালি দেখো বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। আমরা বরযাত্রীও না আর কনে যাত্রীও না, আমরা নেমন্ত্রণ খেতে যাচ্ছি। বাড়ির খুব একটা বেশি দূরে নয়, কাছাকাছি। চলো আমরা পৌঁছে গেছি। চলো এখন দেখছি একটু ভিড়টা কম, গিফটটা আগে দিয়ে তারপর যা কিছু করার করব। পরে যখন ভিড় হয়ে যাবে দিতে অনেকক্ষণ বসে থাকতে হবে, তাই চলো আগে তোমাদেরকে কনেকে দেখাই।
গিফটটা দেওয়ার সময় তো সেভাবে ভিডিও করতে পারিনি। দেখো এই হচ্ছে কনে, কনেকে গিফট দেওয়ার সময় একটা ছবি তুলেছিলাম। তারপর এইদিকে বিয়ে এখনও শুরু হয়নি, কনে ওখানে অপেক্ষা করে বসে আছে। আর এদিকে কি সম্প্রদান কী সব নিয়মকানুন আছে জানি না, ওইদিকে হচ্ছে। আর প্যান্ডেলটা কেমন সাজানো হয়েছে জানিও কিন্তু। ওই বড়মশাই দাঁড়িয়ে আছে, আর মেয়ের বাবা সম্প্রদান করছে না কি করছে আমি ঠিক জানি না। দেখতে পেলাম পুরোহিত মশাই মন্ত্র পড়ছে, মেয়ের বাবা আর বর মশাই দাঁড়িয়ে আছে। ওখানে খানিকক্ষণ থাকার পর এবার চলে যাচ্ছি খাওয়ার জায়গাতে। বিয়ে বাড়িতে এলে ফুচকে না খেলে যেন বিয়ে বাড়িটা ঠিক জমে না। ছেলে বারবার করে বলছে পরে যখন ভিড় হয়ে যাবে আমি কিন্তু ফুচকাটা ঠিকঠাকভাবে খেতে পারবো না, চলো আগে মা ফুচকাটা খেয়ে নিই, তারপরে এসে খানিকক্ষণ বিয়ে দেখব, তারপর ডিনার করতে যাব। সব জায়গাতে এত ভিডিও ঠিকঠাকভাবে করতে পারছি না। ওইদিকে দেখো ফুচকে খাবার কাছেও সেই লম্বা লাইন। আর আমরা একটু লেটে পৌঁছেছি, ফুচকা প্রায় শেষের পথে। চা খেয়েছিলাম, পকোড়া খেয়েছিলাম, সেভাবে কোনোটাই ভিডিও করতে পারিনি। ফুচকাটা খাওয়ার সময় ভিডিও করতে পারিনি ঠিকঠাকভাবে।
ফুচকা খাওয়ার কাছে লম্বা লাইনটা দেখো জাস্ট কেমন। 5-10 মিনিট মিনিমাম দাঁড়িয়েছিলাম, তার মধ্যে কোনো মতে চান্স পেয়েছি। ওখানে ফুচকা খেয়ে কফি খেয়ে, আর এইখানে দেখো বরযাত্রী বসার জায়গা করেছে, এখানে বরযাত্রী বসে আছে। আর এত চতুর্দিকে ভিড়, ওখানেই একজন পরিচিতির সাথে দেখা হলো, ওখানে একটু বসে কথা বললাম। আর আমার ছেলে তো খুব বিরক্তি হয়ে যাচ্ছে, কেন ওখানে বরযাত্রী বসে আছে, আমাকে বারবার করে মানা করছে ওখানে যেন আমি না যাই, যে ওখানে বরযাত্রী বসে আছে তুমি ওখানে কি করতে যাবে। কিন্তু কি বলো, একজন পরিচিতির সাথে দেখা হয়েছে, ও ডাক দিল, তাই একটুখানি কথা বলতে গিয়েছিলাম। আর আমার মেয়ের মুখটা কেমন দেখো, ছেলের মুখটা কেমন দেখো, কেন বলো তো, আমি ওখানে গিয়ে বসেছি বলে। তারপর দেখো খাবার কাছে এসে দেখি লম্বা লাইন। ও বাবা গো, যেখানেই যাই ভিড়, যেখানেই যাই ভিড়। জানি না কতক্ষণ ওয়েট করতে হবে। কোনো মতে অপেক্ষার পর আমরা টেবিলটা দখল করতে পেরেছি। চলো খাওয়ার মেনুতে কি কি আছে সেটা এবার তোমাদের সাথে শেয়ার করব। দিয়ে দিয়েছে প্রথমেই দিয়ে দিয়েছে মিনারেল ওয়াটার, তারপরে দিয়েছে ফিশ ফ্রাই, স্যালাড দিয়েছে, তারপর দিয়েছে ফ্রায়েড রাইস, আর সাথে কাতলার কালিয়া করেছে, আর তারপর দিয়েছে চাটনি, ফ্রুট চাটনি, তারপর দিয়ে দিল সাদা ভাত, ঝুরি আলু ভাজা, সাথে আছে পটল চিংড়ি, তারপর দিয়ে দিল মুগ ডাল, তারপর এসেছে সেই লোভনীয় মটন কষা। আইটেমটা সেভাবে বিশেষ কিছু নেই, সিম্পলের উপর আইটেম। তারপর দিয়েছে শেষ পাতে চাটনি, চাটনিটা খেয়ে একটু মুখটা ছাড়িয়ে নিই। তারপর দিয়ে দিয়েছে পায়েস, মিষ্টি, পাঁপড় আর সবার খুব প্রিয় আইসক্রিম। আর শেষ পাতে যে মুখশুদ্ধিটা দিয়েছিল সেটা তো আমি তোমাদের সাথে দেখাতে পারলাম না। চলো, এই ছিল আজকের ডিনারের মেনু। চলো খাওয়া দাওয়া করে এবার বাড়ির দিকে রওনা হব। আর বাড়ি যাওয়ার পথে দেখো বোধহয় বিয়ে শুরু হয়েছে। আর আমার ছেলে মেয়ে খাওয়া যদি হয়ে যায় তারপর এক মুহূর্ত আর দাঁড়াবে না। আমি বারবার বলছি একটু বিয়েটা দেখে তারপর বাড়ি যাব, ওরা তো দাঁড়াতেই চাইলো না।
হাই বন্ধুরা, দেখো আমরা বিয়ে বাড়ি থাকতে বাড়ি চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকে যেও। Tata, good night, love you all my friend.